So hello welcome back to another video. তাই যে কথা হলো ভিকি কৌশল অভিনীত ছবি মাসান বলে সিনেমাটাকে নিয়ে। দুর্ভাগ্যবশত এই সিনেমাটা আমি অনেক পরে দেখেছি, মানে লাস্ট তিন চার দিন আগেই দেখেছি। মাসান আমি এতদিন ধরে দেখিনি এবং অনেকজনের মুখে বা অনেক জায়গায় রিলস ফিলস সব জায়গায় আমি দেখেছি যে মাসানের প্রচন্ড ক্লিপ ভাইরাল হয় এবং সিনেমাটার মধ্যে অ্যাকচুয়ালি আছে কি, সিনেমাটা যখন আমি দেখতে শুরু করি তখন ডিউরেশনের দিকে নজর যায়। এই সিনেমার ডিউরেশন মোটামুটি দেড় ঘন্টার মতো এবং খুব ছোট্ট একটা সিনেমা, বাট সিনেমাটা খুবই অন পয়েন্ট কথা বলে। এই সিনেমার সাবজেক্ট প্রচন্ড অন পয়েন্ট কথা বলে এবং এই সিনেমার প্রত্যেকটা চরিত্র খুবই অন পয়েন্ট কথা বলে। এখানে চরিত্র বলতে বা এখানে অ্যাক্টার্স বলতে যাদেরকে তুমি দেখতে পাবে ভিকি কৌশল, রিচা চাড্ডা, সঞ্জয় মিশ্রা, এরকম তিন চারটে ভালো ভালো অভিনেতা দেখতে পাবে, পঙ্কজ ত্রিপাঠী। এবং তারপরে তোমরা সিনেমাটা দেখতে শুরু করো। সিনেমার শুরুর দিকে একটা ইভেন্ট হয় এবং সেই ইভেন্টের বেসিসে এখানে বেসিসে রিচা চাড্ডাকে একটা খুবই তার লাইফে প্রচণ্ডভাবে সাফার করতে হয় এবং সেই সাফারের দরুন তার যে বাবা সঞ্জয় মিশ্রা যে ক্যারেক্টারটা প্লে করেছে, যে একজন ব্রাহ্মণ মানে একজন পণ্ডিত, তাকে কতটা সাফার করতে হয় এবং যে কাস্টিজম ব্যাপারটা, কাস্টিজম এবং গরিবি, এই দুটো জিনিস যে কতটা মানুষকে চারিপাশ দিয়ে বেঁধে রেখেছে, এই বিষয়টাকেও কিন্তু দারুণভাবে দেখানো হয়েছিল মাসানের মধ্যে। মানে সঞ্জয় মিশ্রা অ্যাকচুয়ালি ব্রাহ্মণ পণ্ডিত, তার ইনিশিয়াল লেভেলে তাকে বাইরে দিয়ে সবাই মানে অ্যাকচুয়ালি তাকে সম্মান করে, গুরুত্ব দেয়, বাট অ্যাকচুয়ালি যে তার সে ভেতরে যেটাকে লুকিয়ে আছে সেই জিনিসটা যদি সত্যি চলে আসে, তাহলে কি আর কোনো কাস্ট, কোনো কাস্টিজম, কোনো জাতি সেই জিনিসটাকে ঢাকা দিয়ে দিতে পারে বা সেই জিনিসটার ঊর্ধ্বে গিয়ে তাকে সম্মানটা দিতে পারে? তো এই বিষয়গুলো কিন্তু মিডিলে মিডিলে তোমাকে প্রশ্ন তুলবে। এর সাথে সাথে ভিকি কৌশল, যাকে মানে যার প্রথম সিনেমা হিসেবে কনসিডার করা হয় সিনেমাটা, এবং তার পারফরমেন্স অফ টপ নচ লেভেলের, এবং ভিকি মানে প্রথম সিনেমা থেকেই মানে সে দেখিয়ে দিয়েছিল যে সে কি করতে পারে ইন্ডাস্ট্রিতে। এবং তুমি এখনো ভিকি কৌশল এবং তখনও ভিকি কৌশলের মধ্যে এতটা ডিফারেন্সিয়েশন তুমি বুঝতে পারবে। এবং এই সিনেমাটার মধ্যে ভিকির যে পারফরমেন্সটা, তার যে ইনোসেন্ট ব্যাপারটা, এবং মূলত আমরা যে আজ এই যে এই মানে এখন না আমরা সাইয়ারা এসছে, সাইয়ারা সাইয়ারা করছি, এবং সাইয়ারা সিনেমাটাতে পুরো থ্রু আউট সিনেমাটা গার্লস অ্যান্ড বয়েজ সিনেমা এবং পুরোপুরি তাদের কেমিস্ট্রি সব কিছু নিয়ে দেখানো হয়। বাট এই সিনেমাটার মধ্যে পার্টিকুলারলি তোমরা যদি একটা কেমিস্ট্রি দেখতে হয় ভিকি এবং আরেকজন যিনি অভিনেত্রী আছেন তার মধ্যে, তো সেখানেতে কেমিস্ট্রিটা খুব ছোট্ট টাইম লাইনের মধ্যে দেখানো হয়, যেহেতু সিনেমাটাও খুব ছোট, যে একটা গান হয়, তাদের মধ্যে কেমিস্ট্রি হয় এবং তারা এক জায়গায় দেখা করে, দেখা করার পর তারপরে তাদের মধ্যে একটা ঝগড়া হয়, তারপরে তাদের একে অপরের মানে মানে বলতে পারো কোম্পানি ভালো লাগতে থাকে, তারা একে অপরকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করে এবং তারপরে তাদেরকে একই সিনে দেখাই যায় না। তারপরে আবার একটা ইনসিডেন্ট ঘটে এবং ধপ করে সিন মানে সিনেমাটা একটা ধাক্কা দেয়। তো ওই যে পোর্শনগুলো যেভাবে ম্যাজিকগুলো ক্রিয়েট করা সেগুলো আলাদাই রকম। এবং ইভেন ভিকি যেভাবে পারফরমেন্স দিয়েছে কিছু কিছু জায়গায় যেগুলো দুর্দান্ত। একটা জায়গা আছে যেখানে সে একটা আংটির দিকে তাকাবে এবং সেটাকে জলে ফেলে দেবে এবং তারপরে সেই জলে গিয়ে আবার আংটিটাকে খুঁজতে যাবে। ওই পোর্শনগুলো ব্যাপক, মানে যেভাবে শ্যুট করা সেগুলো দুর্দান্ত। সঞ্জয় মিশ্রা তার কে এতভাবে এত রকমের চরিত্র দেখেছি, বাট মাসান দেখো এই চরিত্রটা আলাদাই রকমের। সঞ্জয় মিশ্রার সাথে একজন বাচ্চা থাকবে এবং তাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা খালি দেখবে, সঞ্জয় মিশ্রার পারফরমেন্স খালি দেখবে, দারুণ। রিচা চাড্ডা তার প্রেজেন্সটা এবং সেই ক্যারেক্টারটা যে এতটা ডিপ্রেসড, এতটা সে সবসময় মানে সবসময় একটা টেন্সের মধ্যে থাকছে, কেন আছে, কি জন্য আছে, এর বেশি জানতে হলে তোমাদেরকে সিনেমাটা অবশ্যই দেখতে হবে। বাট রিচা চাড্ডার মতো ভালো অভিনেত্রীকে অ্যাকচুয়ালি বড় পর্দায় ঠিকভাবে ইউজই করা হয়নি, তো তার পারফরমেন্স দারুণ। এবং এছাড়া যদি তুমি আরও অন্যান্য যে সমস্ত ক্যারেক্টার সাপোর্টিং কাস্ট হিসাবে পঙ্কজ ত্রিপাঠী, তারা যতক্ষণ পোর্শন এই সিনেমায় কাজ করবে ব্যাপক। সিনেমার ডায়লগ, সিনেমার মেকিং, সিনেমার কিছু কিছু জায়গায় ব্যাকগ্রাউন্ড স্কোর যেগুলো খুবই ভালো, সিনেমার ভিজুয়াল এফেক্টস দারুণ এবং এই সিনেমাটা যত্ন নিয়ে বানানো একটা সিনেমা। তো এই সিনেমাটা ভালোভাবে দেখো এবং আমার মনে হয় একটা দারুণ কিছু মেসেজ এবং দারুণ কিছু একটা টাইম তুমি বুঝতে পারবে যে সিনেমা অ্যাকচুয়ালি অনেক কিছু মেসেজ বা অনেক কিছু গিভেনও করে অনেক সময়। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.